আল্লাহ কি সময়কে থামাতে পারেন? আসহাবে কাহাফের জন্য যেভাবে সময়কে স্থির করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের জীবন এবং প্রকৃতিকে নিয়ন্ত্রণ করছে সময়। অনেকে বলেন সময় নদীর স্রোতের মতো বয়ে যায়, তাকে কখনো থামানো যায় না। আবার অনেকে বলেন সময় কারোর জন্য থেমে থাকে না। কিন্তু প্রশ্ন হলো, সময় আসলে কি? সময়কে থামানো যায় কি? আল্লাহ কি কখনো বিশেষ কোনো প্রয়োজনে সময়কে থামিয়ে দিয়েছিলেন, অথবা আসহাবে কাহাফের মতো অন্য কারোর জন্য সময়কে স্থির করে রেখেছিলেন? যদি রেখে থাকেন তাহলে কিভাবে করেছেন? সেই সময় পৃথিবীর অন্যান্যদের জীবনে এর কি কোনো প্রভাব পড়েছিল? আজ আমরা এই সকল বিষয় নিয়ে কোরআন, হাদিস এবং কোয়ান্টাম ফিজিক্স ও জেনারেল রিলেটিভিটি থিওরির আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সময়ের পরিচয়। প্রিয় দর্শক, সময় আসলে কি? ছোট্ট এই প্রশ্নের উত্তরটি অনেক জটিল। প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতা থেকে সময়ের কোনো অতি সুপরিচিত ব্যাখ্যা আমরা দাঁড় করাতে পারি, তবে সত্যিকারের সময় কি সেটা খুঁজে বের করা হয়তো আমাদের পক্ষে আদৌ সম্ভব নয়। বিজ্ঞানী ও গবেষকরা প্রতিনিয়ত সময় ও সময়ের অস্তিত্বকে গভীরভাবে জানার চেষ্টা করে আসছেন। মানুষ সর্বপ্রথম সময়ের ধারণা মূলত দিনরাতের নিয়মিত আবর্তন থেকে বের করে। পৃথিবীর নিজ অক্ষে একটি পূর্ণ আবর্তন সম্পন্ন করতে প্রায় চব্বিশ ঘন্টা সময় লাগে, যে সময়টি একদিন সূর্যোদয় থেকে পরদিন সূর্যোদয় পর্যন্ত। এই সময়ের মধ্যে পৃথিবীর যে অংশ সূর্যের দিকে থাকে সেই অংশে দিন এবং বিপরীত অংশে রাত হয়। প্রাচীন মানুষ প্রকৃতির এই নিয়মিত পরিবর্তনকে একটি আদর্শ সময় মান হিসেবে বিবেচনা করত। এরপর সূর্যঘড়ি অর্থাৎ সান ডায়াল দিয়ে সময় মাপার প্রচলন শুরু হয়। সান ডায়াল যন্ত্রের মাধ্যমে একটি দিনকে কতগুলো ঘন্টায় ভাগ করা হয়। পেন্ডুলামের দোলন কালকে আদর্শ মানদণ্ড ধরে ঘন্টাকে মিনিটে এবং মিনিটকে সেকেন্ডে ভাগ করা হয়। কোয়ার্টজ ক্রিস্টালের কম্পনকে কাজে লাগিয়ে এই সেকেন্ডকে আরও ক্ষুদ্রতম এককে ভাগ করা হয়। এভাবেই জন্ম হয় আধুনিক ঘড়ির। ঘড়ি বলে দিত এখন সময় কত, কিন্তু কোনো ঘড়ি বলতে সক্ষম হয়নি সময় নিজে কি। পদার্থবিজ্ঞানের সময় ও গতি এই দুইটির মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। উদাহরণস্বরূপ, দুজন চালক ক এবং খ যখন যথাক্রমে প্রতি ঘন্টায় দশ ও বিশ কিলোমিটার ক্ষমতা সম্পন্ন দুইটি ভিন্ন গতিবেগের মোটর বাইক নিয়ে একটি নির্দিষ্ট দূরত্বের পথ অতিক্রম করতে যান, তখন চালক খ কম সময় পথটি অতিক্রম করতে পারেন, যদিও পথের দূরত্ব কিন্তু সমান। এক্ষেত্রে আমরা বলি ক্ষয়ের সময় কয়ের চেয়ে কম লেগেছে। সময় কম লেগেছে এই জন্যে যে আমাদের মস্তিষ্ক কেবলমাত্র চালক ক ও ক্ষয়ের মধ্যে তুলনা করে। এবার যদি তৃতীয় একজন চালক গ, যার মোটর বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় তিরিশ কিলোমিটার, এই প্রতিযোগিতায় অংশ নেয়, তাহলে তিনি আরও কম সময়ে পথটি অতিক্রম করবেন। এবার আমরা বলবো তিনজন চালকের মধ্যে গয়ের সময় কম লেগেছে, কারণ এখন আমরা তিনটি ভিন্ন গতিবেগের মধ্যে তুলনা করছি। একইভাবে যদি পৃথিবী নিজ অক্ষে স্বাভাবিক গতির চেয়ে বেশি গতিতে ঘুরতে থাকে, তাহলে দিন রাত খুব দ্রুত বদলাতে থাকবে।
আমরা বলবো খুব দ্রুত দিনরাত ফুরিয়ে যাচ্ছে। তার মানে আমাদের কাছে সময় এক ধরনের আপেক্ষিক ধারণা। ষোলোশো সাতাশি সালে সর্বপ্রথম প্রকাশিত ফিলোসফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া গ্রন্থে Sir Isaac Newton absolute time ও স্পেস সম্পর্কে আধুনিক মতবাদ প্রকাশ করেন, যেটি পরবর্তীতে সময় সম্পর্কে ধারণার ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনে। অ্যাবসলিউট টাইম ও স্পেস হল আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া বাস্তব অভিজ্ঞতা, যেগুলোকে অবজেক্টিভ রিয়েলিটিও বলা হয়। নিউটন সময়কে একটি ধ্রুব মান বলে উল্লেখ করেন এবং তার মতে সময়ের পরিবর্তনের হার সব জায়গায় সবসময় সমান। এই মতবাদ অনুসারে দুইটি ভিন্ন গ্রহে অবস্থান করা দুটি আলাদা প্রাণীর কাছে সময়ের অভিজ্ঞতা একই রকম। এমনকি মহাবিশ্বের সবকিছু যদি স্থির হয়ে যায় এবং কোনো ইভেন্ট অথবা ঘটনার প্রবাহ না থাকে, তবুও সময় কিন্তু চলতে থাকবে। নিউটনের মতে অ্যাবসলিউট সময়কে কোনো দৃশ্যমান রূপকের সঙ্গে মেলানো অসম্ভব। এটাকে কেবলমাত্র নির্দিষ্ট গাণিতিক মডেলের মাধ্যমে ব্যবহার করা যেতে পারে। পরবর্তীতে আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটির আবিষ্কার সময় সম্পর্কিত সব পুরাতন ধারণাকে পাল্টে দিয়েছে। আইনস্টাইনের মতে সময়ের অভিজ্ঞতা ব্যক্তিভেদে ভিন্ন হয় ও এটি স্থানভেদে সর্বদা পরিবর্তনশীল। আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী মহাশূন্যের যেখানে মহাকর্ষণ শক্তির আধিক্য বেশি, সময় সেখানে তত ধীর গতিতে প্রবাহিত হয়। একটি পারমাণবিক ঘড়িকে বিভিন্ন উচ্চতায় স্থাপন করে দেখা যায় তাদের মধ্যে সামান্য হলেও সময়ের তারতম্য রয়েছে। সময়ের এই পার্থক্যকে গ্র্যাভিটেশনাল টাইম ডাইলেশন বলা হয়। তিনি আরও বলেন, যে কোনো শূন্যর মাধ্যমে গতি ও সময়ের মধ্যে একটি গভীর সম্পর্ক আছে, যেটা আমরা সচরাচর উপলব্ধি করতে পারি না। তার মানে আমাদের কাছে সময়ের উপলব্ধি গতি, দিক ও মাধ্যম ভেদে ভিন্ন হতে পারে। ছোট একটি পরীক্ষা করে দেখা যাক। ধরা যাক একজন ব্যক্তি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে দক্ষিণ দিক বরাবর গাড়ি চালিয়ে যাচ্ছেন। পদার্থবিজ্ঞানের নিয়ম অনুযায়ী এই অবস্থায় গাড়িটির সমগ্র গতিবেগ দক্ষিণ দিক বরাবর প্রবাহিত হচ্ছে। কিছুক্ষণ চলার পর গাড়িটি হঠাৎ দক্ষিণ পশ্চিম দিকে ভিন্ন পথে ঘুরে ঘন্টায় একই বেগে চলতে শুরু করল। গাড়ির চালক লক্ষ্য করলেই বুঝতে পারবেন একটু আগে দক্ষিণ দিকে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে যে সময় লেগেছিল, এবার সমান পথ অতিক্রম করতে আরেকটু বেশি সময় লাগবে। এর কারণ হচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে মোড় নেওয়ার পর গাড়িটি যে গতিবেগ প্রাপ্ত হয় সেটি মূলত পুরাতন রাস্তার গতিবেগের একটি অপসারিত অংশ। তাই নতুন রাস্তায় চলার পর গতিবেগ তুলনামূলকভাবে কমে যাবে। ফলস্বরূপ গাড়িটির অগ্রগতিও ধীর গতিতে হতে থাকবে। এটিকে বলা হয় টাইম বনাম স্পেসের সম্পর্ক। আরও মজার ব্যাপার হচ্ছে সময় সাপেক্ষে বিবেচনা করলে কোনো স্থির বস্তু স্থির নয়, বরং তারও একটা নিজস্ব গতিবেগ আছে। কারণ একজন ব্যক্তি স্থির হয়ে দাঁড়িয়ে থাকলেও সময় কিন্তু দাঁড়িয়ে থাকবে না। এই গতিবেগকে আমরা বলি মোশন থ্রো টাইম। অত্যন্ত গতিশীল কোনো বস্তু ও অত্যন্ত ধীর গতি সম্পন্ন কোনো বস্তুর সময়ের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা হয়। যেমন ভূমিতে অবস্থানরত কোনো ব্যক্তির গতির সাপেক্ষে আকাশে চমকানো বিদ্যুতের গতি অত্যন্ত ক্ষিপ্র গতিতে প্রবাহিত হয়। যদি কোনো ব্যক্তি অথবা বস্তু বিদ্যুতের সমান গতিতে দূরত্ব অতিক্রম করতে পারে, তাহলে সে এক সেকেন্ডে প্রায় এক লাখ ছিয়াশি হাজার দুইশো বিরাশি মাইল দূরত্ব অতিক্রম করবে। এই সমান গতিতে চলতে থাকলে টাইম ট্রাভেল করে ব্যক্তিটি কয়েক সেকেন্ডেই তার অদূর ভবিষ্যতে প্রবেশ করতে পারবে। তাহলে আমরা দেখলাম একই সঙ্গে একজন ব্যক্তির বর্তমান আরেকজন ব্যক্তির ভবিষ্যৎ হতে পারে। সময়ের অদ্ভুত বৈশিষ্ট্য আমাদের বলছে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ তিনটি আলাদা সময়কাল নয়, বরং তারা সহাবস্থান করছে। সময় হয়তো একেবারেই কোনো নির্দিষ্ট দিকে ধাবমান নয়, বরং সেটা স্থির। তবে আল্লাহ রাব্বুল আলামিন সময়কে নিয়ন্ত্রণ করেন। তিনি তার ইচ্ছা বা প্রয়োজন মতো সময়কে সৃষ্টি, নিয়ন্ত্রণ, চলমান বা স্থির করতে পারেন। যেমন তিনি আসহাবে কাহাফের ক্ষেত্রে সময়কে স্থির করে দিয়েছিলেন বা থামিয়ে দিয়েছিলেন। আল কোরআনে আসহাবে কাহাফ। সুপ্রিয় দর্শক, সাতজন পলাতক যুবক, একটি গুহা আর তিন শতাব্দীর নিদ্রা। আসহাবে কাহাফের কাহিনী কেবল মুসলিমদের কাছেই প্রবল জনপ্রিয় নয়, বরং খ্রিস্টানদের কাছেও ছিল খুব জনপ্রিয় ও অলৌকিক ঘটনা। আল কোরআনে যেমন এই ঘটনার বিবরণ পাওয়া যায়, তেমনি পঞ্চম শতকের স্থানীয় সিরীয় উপকথায়ও এই কাহিনীর বিবরণ পাওয়া যায়। আসহাবে কাহাফ অর্থ গুহাবাসী। এই ঘটনা ঘটেছিল প্রাচীন গ্রিক শহর আনাতোলিয়া বা এফিসাসে। কাছেই ছিল গ্রিক দেবী আর্টেমিসের বিখ্যাত মন্দির। বর্তমানে ভৌগোলিকভাবে শহরটি তুরস্কে পড়েছে, তবে কোরআনে অবশ্য নাম ঠিকানা উল্লেখ করা নেই। আসহাবে কাহাফের জন্য সময় স্থির বা থামিয়ে দেওয়াকে আল কোরআনে এক বিস্ময়কর বা আশ্চর্য ঘটনা বলে আখ্যায়িত করা হয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, তুমি সূর্যকে দেখবে যখন উদিত হয় তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিকে চলে যায় এবং যখন অস্ত যায় তাদের থেকে পাশ কেটে বাম দিকে চলে যায়, অথচ তারা গুহার প্রশস্ত চত্বরে অবস্থিত। এটা আল্লাহর নিদর্শনাবলীর অন্যতম। তুমি মনে করবে তারা জাগ্রত, অথচ তারা নিদ্রিত। আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করাই ডান দিকে ও বাম দিকে। তাদের কুকুর ছিল সামনের পা দুটি গুহাতে প্রসারিত করে। যদি তুমি উঁকি দিয়ে তাদেরকে দেখতে, তবে পেছন ফিরে পলায়ন করতে এবং তাদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে। আমি এমনিভাবে তাদেরকে জাগ্রত করলাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করে। তাদের একজন বলল, তোমরা কতকাল অবস্থান করেছ? তাদের কেউ বলল, একদিন অথবা একদিনে কিছু অংশ অবস্থান করেছি। কেউ কেউ বলল, তোমাদের পালন করতেই ভালো জানেন, তোমরা কতকাল অবস্থান করেছ? তাদের উপর তিনশো বছর অতিরিক্ত আরও নয় বছর অতিবাহিত হয়েছে। তাফসির গ্রন্থে রয়েছে, যে অত্যাচারী শাসকের তাড়ায় যুবকেরা পালিয়ে যায় তার নাম ছিল দাকিয়ানুস। কুকুরটি ছিল রাজবাবুর্চির কুকুর। কুকুরের নাম কিতমির। গুহাবাসীর সংখ্যা ছিল সাতজন। তাদের নাম ছিল মুকসালমিনা, তামলিখা, মার্তুনিস, সানুনিস, সারিনুনিস, জুনিওয়াস, কাস্তিতিউনিস। নামগুলো দেখে বোঝা যায় রোমান নামের আরবিকরণ করা হয়েছে। সিরীয় উপকথায় আসহাবে কাহাফ। পঞ্চম শতকের Syrian bishop Jacob of Serugh এর কাছ থেকে আমরা এই ঘটনা বর্ণনা পাই। আড়াইশো সালের দিকে রোমান সম্রাট ডিসিয়াসের শাসনকালে সাতজন তরুণ ধর্মপ্রাণ খ্রিস্টান যুবককে ধর্মত্যাগী হিসেবে চিহ্নিত করা হয়। তাদের নাম ছিল Maximilian, Jamblichus, Martin, John, Dionysius, Antonius Jess এবং কনস্টান্টাইন। পৌত্তলিক রোমান সাম্রাজ্যে তাদের জোর করা হয় পুরনো দেবদেবীদের বিশ্বাসে ফিরে যেতে, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করেন এবং তাদের সকল সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দেন। এরপর তারা পালিয়ে যান অক্লন পাহাড়ের এক গুহায়। সেখানে প্রার্থনা শেষে ঘুমিয়ে পড়েন।
বলা আছে গুহার খবর পাওয়ার পর সম্রাট তাদের সেই গুহা সিলগালা করে দেন, যেন তারা ক্ষুধায় মারা যান। ডিসিয়াস মারা যান দুশো একান্ন সালে। পৌত্তলিক রোমান সাম্রাজ্যের অত্যাচারিত খ্রিস্টানদের ধর্ম একসময় রাজ্যের প্রধান ধর্ম হিসেবে স্বীকৃতি পায়। তবে সে অনেক অনেক বছর পরের কাহিনী। কাহিনীর একটি বর্ণনা মোতাবেক সম্রাট দ্বিতীয় থিওডোসিয়াস এর আমলে গুহার সিলগালা ধ্বংস করা হয়। যিনি খুলেছিলেন তিনি ভাবছিলেন ওটাকে গোয়ালঘর বানাবেন, কিন্তু তিনি ঘূর্ণাক্ষরে ভাবেননি ভেতরে সাতজন যুবক ঘুমিয়ে আছে। যুবকেরা ঘুম ভেঙে উঠলেন। তারা ভাবলেন একদিন পুরো ঘুমিয়ে উঠেছেন। তাদের একজনকে বাজারে পাঠানো হলো। সাবধানে বাজার করতে বলা হলো যেন কেউ চিনে না ফেলে তাদেরকে। চিনে ফেলে অত্যাচারী রাজার পৌত্তলিক অনুসারীরা তাদের গ্রেপ্তার করবেন। কিন্তু শহরে গিয়ে যুবক মেলকাস তো অবাক। আশেপাশে ক্রুশ লাগানো দালান কোঠা, লোকে প্রকাশ্যে যিশুর নাম করছে, আবার দোকানে তার মুদ্রাও নিচ্ছে না। এটা নাকি অনেক পুরনো ডিসিয়াসের আমলের মুদ্রা। বিশপ তাদের কাছ থেকে ঘটনা শুনলেন। ধর্মপ্রাণ সম্রাট নিজে এসে তাদের সাথে কথা বললেন। সম্রাট তাদের জন্য অনেক কিছু করতে চাইলেন, কিন্তু তারা না করে দিয়েই সেই গুহায় গিয়ে ঘুমালেন এবং এক সময় মারাও গেলেন। অর্থোডক্স খ্রিস্টান চার্চ এই সাত মহাপ্রাণকে বছরে দুদিন স্মরণ করে ভোজ করবার রীতি চালু করে, অগস্ট চার এবং অক্টোবর বাইশ তারিখে। কোরআনে যে এফিসাস শহরের এই ঘটনাটাই বলা হচ্ছিল সে ব্যাপারে স্কলারগণ একমত। তবে ট্র্যাডিশনের জায়গায় জায়গায় রয়েছে কিছু পার্থক্য, কিন্তু অধিকাংশই মিলে যায়। দুটো ঘটনায় নিশ্চিত করে একজন অত্যাচারী শাসক ছিলেন। সিরিয়ার উপাখ্যানে তো নামই বলে দেওয়া হয়েছে। এও বলা আছে ডিসিয়াসের শাস্তি এত ভয়ঙ্কর ছিল, বন্ধু বন্ধুকে ভুলে যেত, পিতা ছেলেকে এবং ছেলে পিতাকে ভুলে যেত। সিরিয়ান কাহিনীতে বলা আছে গুহার বাইরের সম্রাট সিলগালা করার পাশাপাশি ফলকে লিখেও দিয়েছিলেন এই বিপদগামীদের কথা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মতবাদ সমর্থন করেন। আর কোরআনে বলা হয়েছে সাধারণ সৌর বছর হিসেবে তাদের ঘুমন্ত থাকবার সময় তিনশো বছর, তবে চান্দ্র বছর হিসেবে অতিরিক্ত নয় বছর ধরলে সেটি তিনশো নয় বছর হয়, কারণ তৎকালীন চান্দ্র ক্যালেন্ডার ব্যবহারকারীগণ প্রতি একশো সৌর বছরের সাথে তিন বছর যোগ করে নিত। কিন্তু সিরিয়ার কাহিনীতে নিশ্চিত করে সময় বলা নেই। এফিসাস শহরের বাইরের সেই গুহার এলাকায় উনিশশো সাতাশ থেকে উনিশশো ত্রিশ সালের দিকে প্রত্নতাত্ত্বিক অভিযান চালানো হয়। সেখানে দুই হাজার টেরাকোটা ল্যাম্প পাওয়া যায়, যেগুলো চার্চের জন্য উৎসর্গ করা হয়েছিল। কার্বন ডেটিংয়ের সেগুলো চতুর্থ বা পঞ্চম শতকের বলে নির্ধারিত হয়। এর মানে সেখানে চার্চ বানিয়েছিল স্থানীয়রা। ল্যাম্পগুলোর গায়ে ছিল ক্রুশের ছবি, কোনো কোনোটায় গায়ে ছিল আদম হাওয়া থেকে শুরু করে তাওরাতের মহারথীদের ছবি, যেমন ইব্রাহিম, ইসহাক এবং সিংহের গুহায় দানিয়েল আলাইহিস সালাম। তবে আল কোরআনে বলা হয়েছে নানা রকম তর্ক বিতর্ক শেষে স্থানীয়রা সেখানে মসজিদ বানিয়েছিল, যেমন ইরশাদ হচ্ছে,
قال الذين غلبوا على أمرهم لنتخذن عليهم مسجدا.
উক্ত জায়গায় কি নির্মাণ করা হবে এ বিষয়ে যাদের মত প্রবল হল, তারা বলল, আমরা অবশ্যই তাদের স্থানে মসজিদ নির্মাণ করব। সুপ্রিয় দর্শক, মহাজীবনে সময়ের ধারণা গতিশীল। প্রচলিত ধারণা অনুযায়ী মানুষ ও সময় একটি বিপরীতমুখী গতির ভেতরে দিয়ে যাচ্ছে। সেই অতীতকে অতিক্রম করে বর্তমানের বুকের উপর দিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। পবিত্র কোরআনেও কালের এই বিন্যস্ত ব্যবহার দেখা যায়। তাতে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জ্ঞাপক শব্দের ব্যবহার দেখা যায়। কোরআনই বলছে, সাধারণ ক্ষেত্রে সময়ের গতিশীলতা ও প্রচলিত পরিমাপের ধারণা তথা দিন, সপ্তাহ, মাস, বছর ইত্যাদির ভিত্তি হল পৃথিবী, চন্দ্র ও সূর্যের গতিশীলতা, এবং আল্লাহর এই বিধি লঙ্ঘিত হওয়ার মতো নয়। এই সূর্যের জন্য সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া এবং রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা। সবাই নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে, কিন্তু মহান আল্লাহ কখনো কখনো সময়ের গতি থামিয়ে দিয়ে তার ক্ষমতার বহিঃপ্রকাশ করেছেন এবং তা করেছেন দুইভাবে। এক, সময় গণনার মাধ্যমে সূর্যকে থামিয়ে দিয়ে, আর দুই হচ্ছে সময়ের প্রভাব খর্ব করে। সময় গণনার মাধ্যম সূর্যকে থামিয়ে দিয়ে সময়ের গতি থামিয়ে দেওয়া হয়েছিল ইউশা ইবনে নুন আলাইহিস সালামের সময়। আর উজাইর আলাইহিস সালাম ও তার বাহনের মাধ্যমে সময় নিয়ন্ত্রণ যে তার হাতে তা স্পষ্ট করেছিলেন। দীর্ঘ একশো বছর তাকে ও তার খাদ্য পানীয়কে সময়ের প্রভাবমুক্ত থাকলেও তার বাহন গাধার উপর সময়ের প্রভাব ছিল স্পষ্ট। তেমনি সময়ের প্রভাব খর্ব করা বা সময়কে প্রভাবহীন করে দেওয়ার আরেকটি দৃষ্টান্ত হল আলোচ্য আসহাবে কাহাফের ঘটনা। ওপরের তিনটি ঘটনায় প্রমাণিত হয় সময়ের সব ধরনের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। তিনি তার প্রজ্ঞার আলোকে সময়কে একটি শৃঙ্খলার মধ্যে আবদ্ধ করেছেন। চাইলে একে চলমান রাখেন, আবার চাইলে একে স্থির বা থামিয়ে দিতে পারেন। যেদিন এই শৃঙ্খলা ভেঙে যাবে এবং সময়ের গতি থেমে যাবে, সেদিন প্রতিশ্রুত কিয়ামত সংঘটিত হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন,
فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر.
যখন চোখ স্থির হয়ে যাবে, চাঁদ জ্যোতিহীন হবে এবং সূর্য ও চন্দ্রকে একত্র করা হবে, সেদিন মানুষ বলবে, পালানোর জায়গা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আসার পূর্বে আমাদের সকলকে তাঁর উপর যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন।